ইসলামী যদি কোরআনের বিরুদ্ধে অনৈতিক কোনো কর্মকাণ্ডে লিপ্ত হয়, কোরআন জামাত ইসলামের বিরুদ্ধে কথা বলবে। আওয়ামী লীগ যদি কোরআনের বিরুদ্ধে অবস্থান নেয়, কোরআন আওয়ামী লীগের বিরুদ্ধে কথা বলবে। বিএনপি যদি কোরআনের বিরুদ্ধে অবস্থান নেয়, কোরআন বিএনপিকেও ছাড় দেবে না। সবাইকে উদ্দেশ্য করে আমি একটা কথা বলতে চাই, বাংলার জমিনকে নিয়ে কেউ ষড়যন্ত্র করার দুঃসাহস দেখবেন না। কারণ হচ্ছে এই জমিন যুবকদের জমিন, যুবকরা চাইলে এই দেশ থেকে স্বৈরাচারের পতন ঘটাতে পারে। তার বাস্তব প্রমাণ হচ্ছে খুনি হাসিনা, ঠিক কিনা? যুবকরা চেয়েছে সিরিয়া বিজয় করেছে, যুবকরা চেয়েছে শ্রীলঙ্কা বিজয় করেছে, যুবকরা চেয়েছে বাংলার জমিনে রাক্ষসীকে বিদায় করেছে, ঠিক কিনা? কে যারা এই দেশটাকে মুশরিকদের দেশে রূপান্তরিত করতে চেয়েছিল, ওরা শিক্ষা শিক্ষা সিলেবাসে ঢুকিয়েছিল মানুষ হলো বানরের তৈরি। আল্লাহ বলছেন মানুষ এসেছে আদম থেকে, ওরা বলে যে মানুষ এসেছে বানর থেকে। ডারউইনের থিওরি এটা ঢুকাইয়ে দিল। আমরা class three, class two, class five, ফোরে পড়েছিলাম নবীদের সাহাবীদের সুন্দর সোনালী ইতিহাস, সব মুছে ফেলছে। রবীন্দ্রনাথ গোমূত্রের ইতিহাস ঢুকায় রাখছে। ষোলো কোটি আঠারো কোটি মুসলিমকে শেখানো হয়েছে মুশরিকদের ইতিহাস। সম্মানিত ভাইয়েরা, শুধু তাই নয়, বাংলাদেশের সর্বোচ্চ বিদ্যাপীঠ ঢাকা ইউনিভার্সিটির বাংলা বিভাগে গত ফেব্রুয়ারি মাসে সেখানে একটা প্রজ্ঞাপন জারি করা হলো, হেজাব পরে কোনো মেয়ে বোরকা পরে মুখ ঢেকে পরীক্ষার হলে ঢুকতে পারবে না। আশ্চর্য, দেশটা মনে হয় মগের মুল্লুক হয়ে গেছে। সেদিন আমার কিছু বোনেরা, ধার্মিক পর্দানিশী আমার কিছু বোনেরা সেদিন এমন পদক্ষেপ নিয়েছিল, আমি সেদিন কেঁদেছিলাম। আমার বোনগুলো সেদিন বলেছিল, আজকে তোমরা হেজাব খুলে পরীক্ষার হলে ঢোকার জন্য আমাদেরকে বাধ্য করছো, আমরা পরীক্ষা বর্জন করলাম, আল্লাহর বিধান মেনে নিলাম, দুনিয়ার সার্টিফিকেট দরকার নাই, আমার রবকে খুশি করা হচ্ছে আমার মূল টার্গেট। সেদিন আমার বোনগুলো বলেছিল, আজকে যারা পর্দার বিরুদ্ধে অবস্থান প্রজ্ঞাপন জারি করেছ, আজ হোক কাল হোক দিল্লিতে পালিয়ে যেতে হবে। আল্লাহ সেদিন তাদের কথাগুলো কবুল করেছিলেন। জোরে বলি আল্লাহু আকবার। সম্মানিত ভাইয়েরা, তাহলে এই কোরআন কেন আসলো, কি জন্য আসলো, জানার দরকার আছে না নাই? আসতে বলবেন না, আছে না নাই? দেড় হাজার বছর আগে আল্লাহ রাব্বুল আলামিন আমার নবী কি জানিয়েছেন, হে নবী, কোরআন নাজিলের মূল উদ্দেশ্য হলো শুধুমাত্র একটাই উদ্দেশ্য, সেটা হলো আলিফ লাম রা কিতাবুন আনজালনাহু ইলাইকা লিতুখরিজান নাসা মিনাজ যুলুমাতি ইলান নূর। জোরে বলুন আল্লাহু আকবার। উদ্দেশ্য হলো একটা, এই কোরআন আমি নাজিল করেছি, উদ্দেশ্য হলো একটা, সে উদ্দেশ্য হলো যেন আপনি কোরআন নামক কিতাব দিয়া অন্ধকারে নিমজ্জিত জুলমিয়াতের পথে থাকা সেই অন্ধকার জাহিলি মানুষগুলোকে আপনি কোরআনের আয়নায় তাদেরকে আপনি বাস্তব সত্য রাস্তা দেখায় দেবেন, জাহান্নামের পথে চলতে থাকা মানুষদেরকে জান্নাতের রাস্তা দেখায় দেবেন। এজন্যই মূলত আমি কিতাবটা নাজিল করেছি। সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, কিন্তু মূল কথা হলো এই কোরআন তো মুর্দা মানুষের জন্য নাজিল হয় নাই। যেই লোকটা মারা গেছে তার জন্য তো কোরআন নাজিল হয় নাই, কোরআন নাজিল হয়েছে জিন্দা মানুষের জন্য। আল্লাহ রাব্বুল আলামিন তাও সুন্দর করে বলছেন, লিইউযিরা মান কানা হাইয়ান ওয়া ইয়াহিক্কাল কওলু আলাল কাফিরিন। জোরে বলুন আল্লাহু আকবার। মহান রব্বুল আলামিন বলছেন, হে নবী, আপনি এই কোরআনের কথাগুলো, কোরআনের বাণীগুলো আপনি জিন্দা মানুষের কাছে আপনি বলে বেড়ান, জিন্দা মানুষের কাছে আপনি কোরআনটাকে উপস্থাপন করেন। এই জায়গায় কি আল্লাহ তাআলা মুর্দা মানুষের কথা বলছে নাকি? কিন্তু আমার দেশে মানুষ যখন মৃত্যুবরণ করে, ওই মরা মানুষটার আত্মীয় স্বজন যারা আছে, হয়তো বৃদ্ধ বাবা মারা গেছে, তার সন্তানরা মাদ্রাসার ছাত্রদেরকে হাফেজ ভাড়া করে আইন না কোরআন খতম দেয়, আছে না নাই বলেন? কোরআন খতম দেয়। কিন্তু আমার প্রশ্ন হলো, যেই লোকটা মারা গেল সে যদি সারা জীবন নামাজ না পড়ে, শুধু যদি জুমার নামাজ পড়ে যদি থেমে যায়, বাকি নামাজগুলো যদি না পড়ে, তাহলে ঈমান আছে নাকি বলেন? মান তারাকা সলাতা মুতাআম্মিদান ফাকাদ কাফার। নবীজি বলছেন, যে ব্যক্তি নামাজ ছেড়ে দিল সে কুফরি করলো, কাফের হয়ে গেল। আমার ভাইয়েরা, যখন হাফেজরা কোরআন তেলাওয়াত করতে গিয়া বিরাশি জায়গায় কোরআনের সে আয়াতগুলো যখন তারা পাঠ করবে, আর যখন দেখা যাবে লোকটার জীবনে নামাজের ছিটা ফোটা নাই, তখন আযাবটা কমে যাবে না বেড়ে যাবে? আসতে কয়, কমবে না বাড়বে? মানুষ মারা গেলে আমরা কোরআন পড়ি, জিন্দা থাকা অবস্থায় কোরআন পড়তে চাই না, অথচ অন্যান্য সাবজেক্টগুলো প্রাইভেট দেয় সন্তানটাকে, এক একটা সাবজেক্ট ইংলিশে প্রাইভেট পড়ে দুই হাজার টাকা পাঁচ হাজার টাকা বেতন আছে না নাই কন? কিন্তু কোরআন যিনি পড়ায় তার বেতন হলো তিরিশ জনকে পড়ায়, তার বেতন হলো আড়াই হাজার টাকা, আছে না নাই কন? তাও আবার দুই মাস বাকি। আমার ভাইয়েরা, আমার বন্ধু, আল্লাহ কোরআনটাকে অতি সহজ করেছেন, যারাই পড়বে তারাই সফল।